চোখের সামনে বাবা দেখতেছে আমার ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনো ফিকির নাই। বড় আফসুসের এক জিন্দিগি আমরা এখন। মা জানে, আপন মা জানে ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু সেই মার ঘুম আসে, রাত কাটে দিন কাটে, মা ভাত রান্ধে ভাত খায়, বা কোনো টেনশন নেই। আহারে, এমন হওয়ার কথা ছিল না বাপ, মুসলমানের ফ্যামিলি এমন হবার কথা ছিল। যার বাপ মা আছে তার সন্তান এত নাফরমান কেমনে হয় বাপ? বলেন বলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি ছোটবেলায় 8 বছর বয়সে অন্ধ হয়ে গেছিলেন, জন্ম থেকে না মানে পরে অন্ধ হয়ে গেছিলেন। আমরা কিতাবে পড়ছি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা, ওনার বাবা ছিল না, বাবা জন্মের আগে ইন্তেকাল করছেন। ওনার মা এক টানা আল্লাহ তাআলার কাছে এই পরিমাণ কাঁদছেন আর বলছেন, আল্লাহ আমার সন্তানের যদি চোখের আলোই না থাকে আমার সন্তান দিন শিখবে কিভাবে, আল্লাহর কোরআন পড়বে কিভাবে, আপনার বন্ধুর হাদিস শিখবে কিভাবে, আপনি আমার সন্তানের চোখের আলো ফিরিয়ে দেন। আল্লাহর কসম, সব কিতাবে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মার কান্নাতে 1.5 থেকে 2.5 মাস পরে, একটা নির্দিষ্ট সময় পরে একদিন রাত্রিবেলা ইমাম বুখারীর মাকে স্বপ্নে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাক্ষাৎ করে বলছে, মা তোমার চোখের পানির বরকতে আল্লাহ তোমার সন্তানের চোখের আলো ফিরায় দিছে। পরের দিন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জেগে বলতেছে, মা আমি গোটা পৃথিবী দেখি মা। সেই ছেলেটা পরবর্তীতে জগৎ বিখ্যাত মুহাদ্দিস হয়েছে। ছোটবেলায় যে চোখ হারায় ফেলছে এই মার দোয়ার বরকত। বায়েজিদ বোস্তামি এত বড় জগৎ বিখ্যাত আউলিয়া হয়েছে মার দোয়ার বরকত। এটা জানেন না আপনার? আমরা সবাই জানি এই ঘটনা, সেই পানি পান করানোর ঘটনা আমরা জানি না? ছোটবেলায় শুনি। সাইয়্যিদুল আউলিয়া, যাকে বড় পীর বলে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, এত বড় মানুষ হয়েছে কেমনে? ছোট্টবেলার সেই মার সবক, মার শিক্ষা যে জীবনে কোনোদিন মিথ্যা বলবা না, মার সেই শেখানো সবক শিখে শুনে মেনে জগৎ বিখ্যাত আউলিয়া হয়েছে। তাইলে বলেন তো আজকে সেই মা কোথায়? আজকে সেই বাবা কোথায়? বাবাই সারাদিন বিড়ি খায়, এবারটা কি বুঝে এবারটার ফুতেরে বলতো, এবারটা বুঝে বড়া কি বলেন? বাবাই কথা কইতে লাগলে গাইল্লা আছে না, মানে আক করলেই কি করে, গালি ছাড়া উনি কথাই কয় না। তো এই অপদার্থ বাপ, এই লোকটা তার সন্তানকে কি শিখাবে?
বাবার নিজেরই ফিকির, কেমনে মানুষের ঠকাইয়া বাটপারি সিটারি কইরা পয়সা কামাই করব, এবার পারি ছাড়া তার চলে না। তাহলে এই লোক তার সন্তান গড়বে কিভাবে, পরিবার গড়বে কিভাবে বলেন? এই জন্য বললাম, আজ আমাদের সমাজে বহুত বড় আফসোসের ব্যাপার হয়ে দাঁড়াইছে এটা, মুসলমানের আপন ঘরে দিন নাই। একটা ছেলে একটা মেয়ে নিজের ঘরেই নিরাপদ না, আমার ঘরেই যদি টেলিভিশন চলে তো সেই ঘর মুসলমানের ছেলে কিভাবে দিন শিখবে? আপন মা বাপ যেখানে টেলিভিশন দেখছে কিংবা দেখার সুযোগ করে দিচ্ছে, তাহলে সেই সন্তান আল্লাহ চিনবে কেমনে, নামাজ চিনবে কেমনে বলেন? অগণিত বাচ্চা আমাদের নুরানির, এই ছোট ছোট বাচ্চা যেগুলো নুরানি পড়ে, আমাদের নুরানির বাচ্চারা ফজরের পর থেকেই পড়া শুরু করতে হয়, যেগুলো বাড়ির থেকে আসে। অগণিত বাচ্চা আপনার অভিযোগ করে, আমরাও শুনছি বারবার যে আসতে দেরি হয় কেন, আব্বাই ওঠে নাই, মায়ে ঘুমের থেকে ওঠে না, এই জন্য বাচ্চাটা টাইমলি মাদ্রাসা আসতে পারে না। ফজরের নামাজ মা পড়ে না, বাপ পড়ে না, তে এত ছোট বাচ্চা কেমনে উঠবে? কথা বোঝেন নাই আমার? আপনারা দেখবেন এই যে এখন মসজিদগুলোতে ফজরের নামাজের একটু পরেই 10 মিনিট 15 মিনিট পরেই সব মসজিদের মাইকে মাইকে কয়, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ঘুম থেকে জাগায়া জলদি জলদি কি পাঠান, মক্তবে পাঠান। বলে না এই যে অমুক বাজার মসজিদের বা অমুক মসজিদের সমস্ত বাচ্চাদেরকে বলতে, এটি বলে, এ কেন বলে? অল্প দুঃখে বলে, নাহলে এই টাইমে বলবে কেন? ফজরের নামাজের আজান হয়েছে না? কথা বলেন না কেন? ফজরের নামাজের আজান হয়েছিল নি, ফজরের নামাজের টাইম গেছে গা। তাহলে মা যদি ফজর পড়তো, বাবা যদি ফজর পড়তো, তো আবার আধা ঘন্টা পরে ডাকতে হবে কেন? কথা বলেন না। মূল কারণ হইল বেনামাজি মা, বেনামাজি বাপ। আমার পরিচিত এক মহল্লা আছিল আমার পাশাপাশি, ওই মসজিদের ইমাম সাহেব হুজুর আছিল, বুড়া মুরব্বী, অন নাই হুজুরে অসুস্থ হইয়া বাড়িতে গেছে, একবারে মুরব্বী। আমি বহু সময় দেখতাম উনি কইতো, আপনারা বাচ্চাদেরকে পাঠান, মক্তবের টাইম হয়ে গেছে, তো ফাটাইবেন কেমনে, আপনারাই তো উত্তর হইছেন, আপনারাই তো নামাজ পড়েন না, আপনারা বেডিতে তো এই দশা, মানে হেমি এডি কইতো। তো উনি যেহেতু মুরব্বী, ওই বাচ্চাদের বাপ যারা, এরাও হুজুরের ছাত্র, মানে মুক্তবের ছাত্র, এই জন্য কেউ আর সাহস করে যে ওনার বিরুদ্ধে কিছু কইবে এটা সাহস ছিল না। কিন্তু আমি অনেক সময় হাসতাম, হুজুরে কইতাম, মা হুজুর আপনি কেমনে এগুলা কন? কে আমারে কিছু কইব? তে তো আমার ছাত্র, তার ফুতো তো আমার ছাত্র। তাইলে আমার বাপ, আপনি ভাবেন।